সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা এরশাদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত সহকর্মীবৃন্দ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের দক্ষিণ এবং উত্তরের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কোনো হিন্দু ধর্মের বিরুদ্ধে এখানে মানববন্ধন করতে আসিনি, আমরা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে মানববন্ধন করতে আসিনি, অনুরূপভাবে অন্য কোনো ধর্মের বিরুদ্ধে আমরা এখানে মানববন্ধন করতে আসিনি। আমরা এখানে উপস্থিত হয়েছি হাজার বছরের ঐতিহ্য, এখানে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে, সেই সাম্প্রদায়িকতার সম্প্রীতি রয়েছে, সেটি যাতে বিঘ্নিত না হয়, সেটি বিঘ্নিত করার জন্য ইসকন নামের একটি জঙ্গি সংগঠন অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, সরকারে যারা রয়েছেন, তারা মন্ত্রী পরিষদ চালাচ্ছেন, স্বপ্নেও কোনোদিন দেখেন নাই আপনারা মন্ত্রণালয় পরিচালনা করবেন। আল্লাহর ওয়াস্তে আপনারা মন্ত্রণালয়ে প্রবেশ করেছেন। আপনারা যদি আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারেন, আল্লাহর পক্ষ থেকে আপনাদের দায়িত্ব সরে যাবে। হুঁশিয়ার থাকবেন। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ স্পষ্টভাবে বলে দিতে চায়, এই দেশে ইসকনের কোনো কার্যক্রম বাংলার মাটিতে চলবে না, চলবে না, চলবে না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।